এই মোহাম্মদ ধরে নেন। সাড়ে সেভেন সাড়ে সেভেন তাড়াতাড়ি উঠছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আইসক্রিম দেখি তো, এটা তো ছোটবেলার সেই স্মৃতি ফিরিয়ে দিলেন রে ভাই। এরকম বাক্স তো আর পাওয়া যায় না, দেখা যায় না, দেখা যায়? আবু আইসক্রিম খাবে? কোন আইসক্রিম খাবে ভাই? এই যে নারকেল, নারকেলওয়ালা আইসক্রিম গুলো আছে, নারকেলি? হ্যাঁ এটা নারকেলি। আচ্ছা আচ্ছা, আপনি একটু নেন। হ্যাঁ এটা খাবে? ঠিক আছে। কত হয়েছে?
প্যাকেটগুলো দিয়ে দাও বাবু, প্যাকেটগুলো দিয়ে দাও, খালি প্যাকেটগুলো।
ওহো, ইউরোপ আইসক্রিম খাইতেছে। আল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এই সারাদিন ঘোরাঘুরির পরে এই যে মেঘলা, তারপরে এই যে নীলাচল আসছে আর কি। এখন সবাই একটু ক্লান্ত, একটু এই যে ফল টল নিয়ে আসছে আর কি। একটা এই যে পেঁপে কিনছি, পেঁপেটা কাটবো, তারপর আম নিছি, আম কাটবো, হ্যাঁ, তারপর এখানে যে আমাদের যে পিঙ্ক সল আছে, শীত শরবত আছে, খাবো আর কি ইনশাল্লাহ। হুম, তো এখানে রাখি, একটু পানি দিন। হ্যাঁ, একটু এখানে আর একটু দিই, বিসমিল্লাহ, আর একটু, আর একটু, আর একটু, হুম, বিসমিল্লাহ। তো আমটা আমরা, আম কে খাবে? এটা কে খাবে?
আমি আমি
আগে আমটা খেয়ে নি, গরম পড়ছে তো, গরমের মধ্যে হ্যাঁ আমটা বেশি ভালো হবে আর কি। একটু লবণ নিয়ে নি। আম কে কে খাবেন? এখানে একটু লবণ। হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক সল আর কি। হ্যাঁ, পিঙ্ক সল। এ বাবা, হাতটা কাটবে। ও হ্যাঁ
দিয়ে যায়। হ্যাঁ, হাই আব্বু, আজান দেয় নাই আব্বু।
জি মো আয়সা,
হাই আব্বু, তিন সল তিনটা
হ্যাঁ পিঙ্ক সল, হ্যাঁ মজা আছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আমের সিল্কার মধ্যে কিন্তু ভিটামিন সি প্রচুর পরিমাণ আছে। হ্যাঁ, আর সিল্কা সহ আমটা কিন্তু খুব ভালো লাগতেছে। একটু টক না?
হ্যাঁ,
হুম, আমটা আসলে একটু টক, হ্যাঁ তাহলে বেশি খাওয়া যাবে না। এখন আমরা এই যে পেঁপেতে যাই, আমটা সরে ফেলা। বউ বউ বউ
কি খাবেন না?
পেঁপেটা একটু দন তো।
খাবেন না আপনি?
ও বাস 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 বাস,
তো
হ্যাঁ হ্যাঁ, আর তো লাগবে না, তো লাগবে না, রেখে দেন রেখে দেন।
ওইটা খাবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা পরে খাবো। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
পেঁপেটা মাশাআল্লাহ, ওয়াও, অনেক সুন্দর পেঁপে।
দেখ,
হুম, পেঁপে খাবে কে?
আমি
হুম,
উঠানেন কালোগুলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আসলে কিন্তু অনেক মিষ্টি মাশাআল্লাহ।
খাওয়া শেষ।
মোহাম্মদ বসে বসে খেতেছে। মোহাম্মদ দেন না দেন না, মাশাআল্লাহ। আবু মিষ্টি আছে? আবু মজা মজা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আর একটু খান, আর একটু, আর একটু বাকি।
না, না, অনেক
এই যে অনেকগুলো আছে তো বই যেখানে। হ্যাঁ নাই
কি করছে আব্বু?
আল্লাহ, যুব ভরে ফেলছে। যা, টিস্যু টিস্যু টিস্যু
ঢাকনাটা পাল্টাই নিমু।
পাল্টাই নিবে? কে দিবে এটা? কে ধুয়ে দিবে?
এটা আম্মু দেবে।
না আপনি দিবেন, আপনারটা আপনি আম্মু দিবে কেন? না আপনার আম্মু দিবে না।
আম্মু আপনি দেবেন না?
না না, আপনারটা আপনি দিতে হবে।
মামি তো দেবেন না?
হ্যাঁ দিয়ে দিবে। হ্যাঁ, এখানে এখানে বাড়ি আছে, কতগুলো বাড়ি দেখছে, অনেকগুলো বাড়ি আছে।
আগুন দিছে।
হ্যাঁ ওইখানে আগুন লাগছে, ওইখানে আগুন দিচ্ছে আর কি। হ্যাঁ ইটের ভাটা আছে ওখানে।
ও দুই সাদাটা না?
না না না, ওই একটা মন্দির আছে না, ওইটার পরে ওই ঘুরতেছে। আমার সাথে যে মোহাম্মদ আছে, মামা এই যে অনেক মানুষ। হ্যাঁ ঈদের ছুটি তো অনেক, ঈদের ছুটি তো অনেক মানুষ আছে। বাতাসটা অনেক ঠান্ডা লাগছে না? হ্যাঁ অনেক ঠান্ডা লাগছে।
আমি কই আব্বু?
এই যে আপনি কামড় দেন, এটা কামড় দেন, এই যে।